Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজ এখন 5:15, হাম লোগ রেডি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কৃষ্ণনগর, হাজারদুয়ারি এক্সপ্রেসে যাচ্ছি, ব্যারাকপুর থেকে উঠবো আমরা। আর ওখান থেকে আজকে হচ্ছে নীলু কাকুদের বাড়িতে থাকবো তেহট্টতে। আর তারপর কাল যাচ্ছি মায়াপুর, আর <coughs> তারপরের দিন ওখান থেকে নবদ্বীপ হয়ে ব্যাক। আর এই যে যার হাত ধরে প্রথম জীবনে নবদ্বীপ দেখা, আমার ছোটবেলা কেটেছে, মিহির বয়সটা আমি নবদ্বীপে কাটিয়েছি, তো তাকে সঙ্গে করে নিয়ে আমাদের জার্নি শুরু হচ্ছে। চলে এসেছি স্টেশনে। এই যে আমরা এখানে, আমরা ক্যান্টনমেন্ট থেকে উঠছি, আমরা যাবো দমদম অবধি। মা ওরা উঠবে দুর্গানগর থেকে, মানে যে ট্রেনটা দুর্গানগর থেকে ক্যান্টনমেন্ট আসবে সেটাতেই আমরা উঠবো। দমদমে গিয়ে আবার দেখা হচ্ছে সবার একসাথে। এসছি দমদম জাংশন, এবার এখান থেকে ধরবো ট্রেন, যাবো ব্যারাকপুর, সেখান থেকে হাজারদুয়ারি, হাজারদুয়ারি এক্সপ্রেস, হাজারদুয়ারি এক্সপ্রেসে করে কৃষ্ণনগর উঠে গেছি আমরা ট্রেনে, হাজারদুয়ারি এক্সপ্রেস।
তুলে দিতে হবে।
এই যে আমরা এখানে, না না খাবার দেবে না, কি 1 ঘন্টা জার্নিতে খাবার দেবে তোমায়? ওইদিকে দাদু ঠাকুমা মিহি,
না, দেখো দেখো,
হ্যাঁ ওইদিকে ভাই।
হ্যাঁ থাক, না ওই ঠামা খুলে এনেছি, ওটা ওভার ব্রিজে খুলে পড়ে গিয়েছি।
এরম কোথায় ফেলেছো? ও হ্যাঁ,
একজনের গায়ে ধাক্কা লেগে।
চলো এবার দেখা হচ্ছে আবার কৃষ্ণনগর গিয়ে। আমরা এখন, হ্যাঁ হ্যাঁ আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি, ব্রেকফাস্ট আমাদের।
আস্তে ওঠো, পড়ে যাবে।
সেটা ভাইয়ের অন্নপ্রাশন। হ্যাঁ, চাকলার আলোচনা হচ্ছে, চাকলা।
এই যে মি মি
আমাদের মুড়ির পরে এখন কফি চলছে, মিও কফি খাচ্ছে, মিহি স্পেশাল কফি।
দিদুন
চা খাও, চা খাও, চা খাও।
চা খাও, তাকাও,
এই এদিকে তাকাও।
আর এইদিকে তাকাও।
আমি তো বলি আমরা নেমে গেছি কৃষ্ণনগরে। ওই যা গেছে মামার সঙ্গে। এক কথা আছে, কতগুলো নিবি তুই? দু তিনটে নে। বাবা, মামা কি খাচ্ছে ওটা?
হাত ধরো,
মামা কি খাচ্ছে ওটা? ও বাবা, আবার ও ওটা কি কিনছে বল, সেটাই দেখাচ্ছে।
ওপেন ইয়োর।
এই যে open your eyes, close your eyes, open your eyes, মামা কিনছে।
হ্যাঁ, কোথায় দাদু?
যাচ্ছি দাদু বাড়ি যাচ্ছি।
আর পিছনে কে কে আছে বলে দাও।
এতগুলো দাদু হয়েছে।
হ্যাঁ, সবাই আমরা বসে আছি গাড়িতে, তাই তো? হ্যাঁ, যাচ্ছি এখন ভোলা মামাদের বাড়িতে।
তুমি ভোলা মামা আছে না, সেই যে আমাদের বাড়ি এসেছিল ভোলা মামা, একটা দিদি ভাই আছে তোমার, জানো? ওটা পিসি হবে,
হ্যাঁ, এই সুমের
মাসি না পিসি, ঠিক আছে।
চলে এসেছি আমরা নীলবাবুদের বাড়িতে। চলো ঢুকছি। সবাই এই সকাল 4টের থেকে চলছে মোটামুটি, টায়ার্ড প্রচন্ড। আদর করে দাও, এই যে এসেই পেয়ে গেছে মাসিমণি। ও ছোট বাচ্চা পেয়েছে মানে আর চিন্তা নেই। ব্যাস,
ঠান্ডা লেগেছে?
না না ঠান্ডা লাগে
স্টাইলে চলছে, স্টাইল।
দেখ অবস্থায় জুতোটাকে এরম এরম করে হাঁটছে দেখ।
মোটামুটি আমাদের গুরুদেব।
যাই হোক, আমরা ব্রেকফাস্ট করেছি 11:30, 12:30টার সময় আমরা নাকি ঘুরতে যাচ্ছি, 12:45টার সময়। কোথায় যাব?
হ্যাঁ।
নদীর ধারে যাব, বর্ডার দেখতে যাবো।
বর্ডার বর্ডার
পুরোনো জায়গা, আমার ছোটবেলার জায়গা। আমি এখানে কত বছর পর আমার ছোটবেলার জায়গা। মিহিকে এখন যে বয়সে দেখছো তোমরা, মা আমি এই বয়সে এসেছিলাম না এখানে, এরকম বয়সে এসেছি, 5 বছর অবধি ছিলাম, মানে প্রায় 2.5-3 বছর ছিলাম এখানে আমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের সেই তেহট্টর বর্ডার, কৃষ্ণনগর মানে বাংলাদেশের।
দেখ বাবা,
আগে যখন আসতাম তখন এরকম ভাবে তার কাটা ছিল না, তখন এপার ওপারে মুরগি চলাচল করতে পারতো,
এখন কাঠবিড়ালি বলে।
হ্যাঁ,
তখন এপার ওপার মুরগি চলাচল হতো। এটা আমার ছোটবেলার স্কুল। কি ছিল তখন নীলুকাকু?
হ্যাঁ,
একদিকে গোয়াল ঘর, একদিকে বেতের ইয়ে।
এই কারণে এরকম টাইপের থাকছে।
হ্যাঁ, নীলু কাকু দুপুরবেলা টিফিন নিয়ে আসতো, খেয়ে দিয়ে আমি ঘরে গিয়ে আবার আসতাম। কিন্তু ঘন্টাটা এখন একই আছে। যাই হোক, ঘন্টা খুব কম দেখা যায় ওদিকে। চলো তোমাদের দেখিয়ে দিলাম। সেটাই তো বলছি, কি ছিল আর কি হয়েছে
হ্যাঁ,
আমি আসতামই না দিতে তোকে, এই ঢুকে একটা খাটাল গোয়াল ঘর ছিল, কত সুন্দর হয়েছে, ভালোও লাগে দেখলে না?
বলো। গোয়াল ঘর এদিকেই ছিল।
করে দিয়ে যাচ্ছে।
দেখেছিস বকছে কিরকম?
সবাই ভালো থাকো।
আমরা খেতে বসেছি,
তুই ওই দিকে কোথায় ঢুকছিস?
কি সুন্দর বলছে।
আর বলে যাচ্ছে সবাই ভালো থেকো, সাবধানে থাকো, এসব বলে যাচ্ছে। দেখ
তোর ডায়লগটাই দিয়েছে।
হ্যাঁ, আমাকে আর কিছু বলতে হবে না কাউকে। সন্ধ্যাবেলা এখন কীর্তনের আওয়াজ হচ্ছে পাশে, কেষ্টরায় মন্দির এটা তেহট্টের, মানে আর রাজা কৃষ্ণচন্দ্র রায়ের যে মানে কৃষ্ণের ঠাকুরের যে মন্দিরগুলো, তার মধ্যে একটা হচ্ছে তেহট্টতে কেষ্টরায় মন্দির। এটার যারা এখানকার পুরনো তাদের হয়তো মনে থাকবে, মনে হয় 95-তে না মা ঠাকুর চুরি হয়ে গেছিল, 95 বা 94 এরকম সময় হবে, কেষ্টরায় মূর্তি চুরি হয়ে গেছিল।
কিরকম মোটা হয়ে গেছে দেখ দাদা।
তো যারা এখানকার পুরনো তারা জানবে। তো ওই সময় আমরা এখানে ছিলাম, বাবা তখন তেহট্ট থানার ওসি ছিল। তো এই ঠাকুরকে বাংলাদেশ থেকে উদ্ধার করে নিয়ে আসা, আবার প্রতিষ্ঠা করা, আমাদের কোয়ার্টারের ঘরে প্রায় 10-11 দিন ছিল না, 10-11 দিন মতন কেষ্টরায় ছিলেন।
15 দিন, 15 দিন।
তারপরে তার কীর্তন পুজো সবকিছু করে অভিষেক করে আবার এই মন্দিরে প্রতিষ্ঠা হয়। তারপরে এসছি একবার দুবার, বাট ওই আজকে অনেক বছর পর আবার আসলাম। বাবার কথা খুব মনে পড়ছে, মানে বাবা থাকলে ভালো হতো আর কি। যাই হোক চলো যাই ভিতরে গিয়ে দেখাই। দেখো আমার এইটা আগে, এইটা ছিল না, ওইটা ছিল থানা।
আর চেনা যাচ্ছে না। না না না, এটা না, আমাদের
এটা ছিল না।
কোনটা ছিল?
ঘরটা ছিল ওইরকম জায়গায়
তেহট্ট থানার ভিতর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নীলু, আমাদের ঘরটা ওরকম জায়গায় ছিল।
ওই পিছনে মন্দিরের পিছনে ছিল।
হ্যাঁ,
চলো এইখানে শিখাদের ঘর ছিল, এখন আর নেই বলো
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে। না,
শিখাদের ঘর এখানটা ছিল, এখানটা ছিল।
না, এইটাই এখন থানা হয়ে গেছে। এইটা শিখাদের ঘর ছিল এখানটায়।
না না, এখানটায় ছিল।
হ্যাঁ তো ওইখানটায় শিখাদের ঘর ছিল, বাবার ঘর এইটা ছিল, এইটা বাবার ঘর ছিল আগে।
বাবার চেম্বার এইটা ছিল।
কি পাল্টে গেছে।
এখানে এখন কেউ বসে না বোধহয়।
না,
এইটা বাবার ঘর ছিল, ওইটা থানা হয়ে গেছে এখন, ওই যে তেহট্ট থানা।
এখন তো মনে হয় ওইখানে
পাশেরটা আইসি হয়েছে। এইখানে হাজির ছিল, এটা ব্যারাক ছিল।
হ্যাঁ এখানটা জেল ছিল, এখানটা ব্যারাক ছিল। আর ওইখানে পিটাতো, ওই যে সবুজ রঙের ওইটা, ওইখানটা পিটাতো, আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে দুটো ঘর ছিল না, এগুলো সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ এইখানে ইয়ে থাকতো, বডি এইখানটায়
হ্যাঁ, বডি ওই ঘর এখান থেকে।
আমার ঘরটা কই? ঘর দিয়ে বসে সব দেখা যেত।
আছে, আছে, নেই নেই নেই, ভেঙে দিয়েছে।
এই তো, এইটা মন্দিরটা আরো বাড়িয়েছে, মন্দির তো ফাঁকা ছিল।
এই যে মন্দির, মন্দিরটা একটু লম্বা করে আকাশি কালারের ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানটায় তোমার সে কাঁঠাল গাছ ছিল, সে কাঁঠাল গাছ কই নেই, কাঁঠাল গাছ হাওয়া হয়ে গেছে।
কেটে ফেলেছে।
খুকুদিদের ঘর ছিল এইখানটা, নেই আতা বাগান তো সব ঘর হয়ে গেছে দেখতে
ওই যে আতা বাগান, আতা বাগান করছিল।
ওই ছিল, হ্যাঁ, কুয়াশা।
পাচ্ছি আমি। খুকুদিদের ঘর এইটা ছিল, এইটাই ছিল
এইটা ছিল।
এইটা না, এটা আছে হোমগার্ড বেড়া।
খুকুদিদের ঘর,
ও খুকুর ঘর,
এই তো, এইটা
এইটাই তো ছিল খুকুদিদের ঘর।
এইটা খুকুদের ঘর, খুকুর পাশেই তো আমার ঘর।
এইটা ছিল, এখানে সব ভেঙে ফেলেছে।
এই তো তোমার ঘর নেই, সব ভেঙে গেছে তোমার ঘর।
ও আমার কি এখন নেই?
না তোমার ঘর ভেঙে দিয়েছে, কিচ্ছু নেই।
না, এই যে সব ভেঙে দিয়েছে। হ্যাঁ
এইখানটাতে আমাদের ইয়ে ছিল, কোয়ার্টার ছিল।
এই যে দাদা এখানে বসে কাজ করতো, আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর এইখানটায় ঝুলিয়ে ঝুলিয়ে মারতো।
এখানটা ছুটে ছুটে আসতাম। তখন এইসব এখানে কিছু ছিল না,
আমি এইখানে জানলা দিয়ে দেখতাম, এইখানে মারতো আর আমি জানলা দিয়ে দেখতাম এখান দিয়ে বসে বসে।
হ্যাঁ, এই
এইসব গাছ টাছ কিছু ছিল না।
না।